জয় গৌর, জয় নিতাই। আজ ৩রা পৌষ 1431 ও 19শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দ্বাদশ অধ্যায়, অদ্বৈত আচার্য এবং শ্রী গদাধর পণ্ডিতের শাখা ও উপশাখার শ্লোক 21 থেকে 30। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 21। নানা ভাবোদ্গম দেহে অদ্ভুত নর্তন, দুই গোসাঙ্গী হরি বলে আনন্দিত মন। শ্লোকার্থ, তিনি যখন অদ্ভুতভাবে নৃত্য করছিলেন তখন তার দেহে নানা প্রকার ভাবের উদয় হয়। তখন শ্রী chaitannya mahaprabhu ও অদ্বৈত প্রভু অন্তরে আনন্দিত হয়ে হরিধ্বনি দিতে থাকেন। ইতি শ্লোক 21। শ্লোক 22। নাচিতে নাচিতে গোপাল হইল মূর্ছিত, ভূমেতে পড়িল দেহে নাহিক সম্বিত। শ্লোকার্থ, নাচতে নাচতে গোপাল মূর্ছিত হয়ে ভূমিতে পতিত হন। hare Krishna. ভূমিতে পতিত হন এবং তার চেতনা লোপ পায়। ইতি শ্লোক 22। শ্লোক 23। দুঃখিত হইলা আচার্য পুত্র কোলে লঞ্চা। hare Krishna. দুঃখিত হইলা আচার্য পুত্র কোলে লঙ্গা, রক্ষা করে নৃসিংহের মন্ত্র পড়িয়া। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভু তখন অত্যন্ত দুঃখিত হলেন। তিনি তার পুত্রকে কোলে তুলে নেন এবং তাকে রক্ষা করার উদ্দেশ্যে নৃসিংহ মন্ত্র উচ্চারণ করতে শুরু করেন। ইতি শ্লোক 23। শ্লোক 24। hare Krishna. নানা মন্ত্র পড়েন আচার্য, না হয় চেতন, আচার্যের দুঃখে বৈষ্ণব করেন ক্রন্দন। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য তখন নানা রকম মন্ত্র উচ্চারণ করলেন, কিন্তু গোপালের চেতনা ফিরে এলো না। তখন আচার্যের দুঃখ দেখে সেখানে সমবেত সমস্ত বৈষ্ণবেরা ক্রন্দন করতে শুরু করলেন। ইতি শ্লোক 24, শ্লোক 25। তবে মহাপ্রভু তার হৃদে হস্ত ধরি, উঠহ গোপাল কইল বল হরি হরি। শ্লোকার্থ, শ্রী chaitannya mahaprabhu তখন গোপালের হৃদয়ে হাত রেখে তাকে বললেন, গোপাল ওঠো এবং ভগবানের দিব্য নাম কীর্তন করো। ইতি শ্লোক 25, শ্লোক 26। উঠিল গোপাল প্রভুর স্পর্শ ধ্বনি শুনি, আনন্দিত হঙ্গা সবে করে হরিধ্বনি। শ্লোকার্থ, মহাপ্রভুর স্পর্শ লাভ করে এবং কণ্ঠ শুনে গোপাল তৎক্ষণাৎ উঠে বসল এবং তখন মহা আনন্দে সেখানে সমবেত সমস্ত বৈষ্ণবেরা হরিধ্বনি দিতে লাগলেন। ইতি শ্লোক 26, শ্লোক 27। আচার্যের আর পুত্র শ্রী বলরাম, আর পুত্র স্বরূপ শাখা জগদীশ নাম। শ্লোকার্থ, শ্রী অদ্বৈত আচার্যের আর অন্যান্য পুত্ররা হচ্ছেন শ্রী বলরাম, স্বরূপ ও জগদীশ। তাৎপর্য, অদ্বৈত চরিত নামক সংস্কৃত গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে বলরাম, স্বরূপ ও জগদীশ ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ পুত্র। এভাবেই শ্রী অদ্বৈত আচার্যের 6 পুত্র ছিল। বলরাম, স্বরূপ ও জগদীশ ছিলেন গৌর বিমুখ, স্বার্থ বা মায়াবাদী। তাই বৈষ্ণব সমাজ তাদের পরিত্যাগ করেছিলেন। কখনো কখনো মায়াবাদীরা বিষ্ণু পূজা করে বৈষ্ণব হওয়ার ভান করে, কিন্তু শ্রী বিষ্ণুকে তারা পরমেশ্বর ভগবান বলে বিশ্বাস করে না। কেননা তারা মনে করে যে শিব, দুর্গা, সূর্য ও গণেশ এই সমস্ত দেবতারাও বিষ্ণুর সমপর্যায়ভুক্ত। তাদের বলা হয় পঞ্চোপাসক স্বার্থ এবং তাদের কখনো বৈষ্ণব বলে গণনা করা উচিত নয়। বলরামের 3 পত্নী ও 9 পুত্র ছিল। তার প্রথম পত্নীর সর্বকনিষ্ঠ পুত্রের নাম মধুসূদন গোস্বামী। তিনি ভট্টাচার্য উপাধি গ্রহণ করে স্বার্থ ধর্ম গ্রহণ করেছিলেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে গোস্বামী ভট্টাচার্যের পুত্র শ্রী রাধারমণ গোস্বামী ভট্টাচার্য নাম গ্রহণ করে গৃহত্যাগীদের উপাধি গোস্বামী শব্দের অবমাননা করেন। সংসার ধর্মে লিপ্ত মানুষদের গোস্বামী উপাধি গ্রহণ করা উচিত নয়। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর জাতি গোস্বামীদের স্বীকৃতি দেননি, কেননা তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ ষড় গোস্বামীদের অনুগত নন। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্য পরম্পরায় এই ষড় গোস্বামী হচ্ছেন শ্রীল রূপ গোস্বামী, শ্রীল সনাতন গোস্বামী, শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রীল গোপাল ভট্ট গোস্বামী, শ্রীল জীব গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামী। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে গৃহস্থ আশ্রম হচ্ছে ইন্দ্রিয় তর্পণের এক প্রকার অনুমোদন, তাই গৃহস্থের কখনোই গোস্বামী উপাধি গ্রহণ করা উচিত নয়। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে কখনো কোনো গৃহস্থকে গোস্বামী উপাধি দেওয়া হয়নি। কিন্তু যদিও আমাদের সংস্থার সমস্ত সন্ন্যাসীরা হচ্ছেন যুবক বয়সী, আমরা তাদের স্বামী বা গোস্বামী এই ত্যাগের উপাধি দান করেছি, কেননা তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করার জন্য সর্বতোভাবে তাদের জীবন উৎসর্গ করেছে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে জাত গোসাঙ্গীরা কেবল গোস্বামী উপাধির অবমাননাই করে না, তারা স্বার্থ রঘুনন্দনের আনুগত্যে শ্রী অদ্বৈত প্রভুর কুশ পুত্তলিকা দগ্ধ করে প্রেত বা রাক্ষস শ্রাদ্ধ কার্য সম্পাদন করে বৈষ্ণব স্মৃতিশাস্ত্র হরিভক্তিবিলাস আদি গ্রন্থের বিরুদ্ধাচরণ করে মূর্খতা ও মহা অপরাধ প্রদর্শন করে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে কখনো কখনো এই সমস্ত স্বার্থ ও জাত গোসাঙ্গীরা বৈষ্ণব দর্শন সম্বন্ধে গ্রন্থ রচনা করে অথবা শাস্ত্রের ভাষ্য লেখে, কিন্তু শুদ্ধ বৈষ্ণবেরা অত্যন্ত সাবধানতার সঙ্গে সব সময় সেগুলি বর্জন করেন। ইতি শ্লোক 27। শ্লোক 28। কমলাকান্ত বিশ্বাস নাম আচার্য কিঙ্কর, আচার্য ব্যবহার সব তাহার গোচর। শ্লোকার্থ, অদ্বৈত আচার্যের অত্যন্ত বিশ্বস্ত ভৃত্য ছিলেন কমলাকান্ত বিশ্বাস। তিনি অদ্বৈত আচার্যের সমস্ত আচার ব্যবহার জানতেন। তাৎপর্য, আদিলীলায় 10:149 বর্ণিত কমলানন্দ এবং মধ্যলীলায় 10:94 বর্ণিত কমলাকান্ত একই ব্যক্তি।
কমলাকান্ত ব্রাহ্মণ বংশোদ্ভূত ছিলেন এবং তিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত বিশ্বস্ত সেবক। তিনি অদ্বৈত আচার্য প্রভুর ভৃত্যরূপে মহাপ্রভুর সেবায় যুক্ত ছিলেন। যখন পরমানন্দ পুরী নবদ্বীপ থেকে জগন্নাথ পুরীতে যান, তখন তিনি কমলাকান্ত বিশ্বাসকে তার সঙ্গে নিয়ে যান এবং তারা দুজনেই জগন্নাথ পুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করতে যান। মধ্যলীলায় 10:94 বর্ণিত হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জনৈক ভক্ত ব্রাহ্মণ কমলাকান্ত পরমানন্দ পুরীর সঙ্গে জগন্নাথ পুরীতে গিয়েছিলেন। ইতি শ্লোক 28, শ্লোক 29। নীলাচলে তেহ এক পত্রিকা লিখিয়া প্রতাপ রুদ্রের পাশ দিল পাঠাইয়া। শ্লোকার্থ, কমলাকান্ত বিশ্বাস যখন জগন্নাথ পুরীতে ছিলেন তখন তিনি কাউকে দিয়ে একটি চিঠি মহারাজ প্রতাপ রুদ্রের কাছে পাঠিয়েছিলেন। ইতি শ্লোক 29, শ্লোক 30। সেই পত্রীর কথা আচার্য নাহি জানে, কোন পাকে সেই পত্রী আইল প্রভুস্থানে। শ্লোকার্থ, সেই চিঠির কথা কেউ জানত না, কিন্তু কোনো না কোনোভাবে সেই চিঠিটি শ্রী চৈতন্য মহাপ্রভুর হস্তগত হয়। ইতি শ্লোক 30। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, hare Krishna, হরি বল।